ভালো আছি।
দিনকাল কেমন চলতেছে?
চলতেছে কোনো মতো,
কোনো মতো কেন?
এমনি টেনে মেনে কোনো মতো একরকম চলতেছে।
তাই বাসা কই?
বাসা বাসা মিরপুর এক নম্বরে থাকি।
হ্যাঁ, আচ্ছা, কি করেন আপনি?
আমি গার্মেন্টসে কাজ করি, মেশিন সেলাই।
গার্মেন্টসে কাজ করেন। এখন প্রতিবেদনে কি চাচ্ছেন?
প্রতিবেদনে আইসি যে যদি আমাকে দেখে কেউ পছন্দ করে, আমাকে এই বিয়ের শাদী করতে চায়, তাহলে আমি বিয়ে করবো এর জন্য।
বিয়ে শাদী করতে চাইলে বিয়ে শাদী করবেন?
জি।
কেমন ছেলে পছন্দ আপনার?
ছেলে যেমনই হোক, শুধু আমাকে দুমুঠো ডাল ভাত খাওয়াইতে পারলেই যথেষ্ট।
বুঝেন, একটু জোরে কথা বলতে হবে।
বলছি যেমনই ছেলে হোক, শুধু আমাকে রাখতে পারলে আমিও থাকতে পারবো।
আপনি রাখতে রাখতে পারা বলতে কি, আপনি না থাকলে রাখবে কেমনে?
মানে দুবেলা দু মুঠো ডাল ভাত খাইতে পারলে আমার চলবে।
ভাত মাছ ছাড়া, ভাত ডাল তো সবাই খায়, সেও যা খাবে আপনিও তাই খাবেন।
হ্যাঁ ওইটাই তো, মানে অনেক মানুষই তো বিয়ে করতে এসে বলে যৌতুক চাই, এর জন্য আমার বাবা মা যৌতুক দিতে পারে না।
হুম,
এর জন্য এই যদি কোনো একটা মানুষ আমাকে যৌতুক ছাড়া বিয়ে করে তাহলে আমি তার কাছে বিয়ে বসবো।
তাই, যাক ভালো।
হুম।
এখন দেশের বাড়ি? সে রাজশাহীতে।
দেশের বাড়ি রাজশাহীতে।
আপনি এখন কি কাজ করেন?
এখন আমি গার্মেন্টসে কাজ করি,
গার্মেন্টসে কাজ করেন।
সেলাই মেশিনের।
তো কি পছন্দের কোনো ছেলেমেলে নাই?
না, তেমন তো কোনো মানুষ নাই, থাকলে কি আর ইউটিউবের সামনে আসি?
চাকরি বাকরি করলে তো, চাকরি করলে কলিগ করে পছন্দ হয় না?
পছন্দ করলে কি হবে ভাই, এখন গরিব বলে কোনো মানুষ যৌতুকের জন্য বিয়ে শাদী করতেছে না। এখন যদি একটা ভালো মানুষ পাই তাহলে বিয়ে শাদী বসতাম।
যৌতুক ছাড়া যদি কেউ বিয়ে শাদী করে বিয়ে শাদী করবেন?
হুম। জি।
ও, যাক ভালো। তো আপনার বাবা কি করে?
আমার বাবা রিক্সা চালায়।
বুঝে নেই।
রিক্সা চালায়, রিক্সা।
রিক্সা চালায়। আর মা?
মা এমনি বাড়িতেই থাকে।
ভাই বোন কয়জন?
এক ভাই এক বোন আমরা।
আপনার সিরিয়াল কত?
আমি ছোট।
আপনি ছোট। আচ্ছা, যোগাযোগ করার এই যে এই নাম্বারটা না,
হ্যাঁ নাম্বার আছে।
zero one three two eight সাঁইত্রিশ সাতাশি ছয়চল্লিশ, শূন্য এক তিন দুই আট তিন সাত আট সাত চার ছয়, শূন্য এক তিন দুই আট তিন সাত আট সাত ছয় চার, এইটা নাম্বার।
জি।
আচ্ছা, তো অনেকেই তো প্রতিবেদন করে, দেখা যাচ্ছে ফোন টোন বন্ধ করে ফেলা দেয়,
না, ফোন বন্ধ করবো না, আমার নাম্বার সবসময় খোলা থাকে। ফোন, হ্যাঁ ফোন দিলে আমার পাবো।
এটার গ্যারান্টি কি? ফোন দিলেই পাবেন না?
জি।
এটার গ্যারান্টি নাই যে ফোন দিলে, এই অনেকেই তো বলে যে ভাই এদের ফোন দিলে ফোন ধরে না।
না, ফোনটা ধরবো, ফোন দিলে আমার মোবাইল সবসময় খোলা থাকে।
তাই আজকে রান্না বান্না করছিলেন?
জি। আজকে মুরগি রান্না করছি।
মুরগি রান্না করছিলেন। আপনার মুখে না কি হয়েছে? হুম,
কিছু না,
মুখে না কি হয়েছে? মুখে কিছু হয় না।
কিছু না।
আচ্ছা, তো দর্শক, আমরা অনুষ্ঠানের অনেক একেবারে শেষ করছি। আমরা বিভিন্ন সময় বিভিন্ন অসহায় মানুষের জীবনের গল্পগুলো তুলে ধরি। দর্শকদের কিছু বলার আছে?
ভাই, যে আমার ইউটিউবটা দেখে যদি কেউ পছন্দ করে তাহলে কোনো খারাপ মন্তব্য বলে আমাকে ফোন দিয়ে না। বিয়ের শাদী করতে চাইলে।